আপনি রাজনীতি করেন কেন মসজিদে বৈশা কোন দল করেন আমি কোনো দলের সাথে যুক্ত নই আর আমি তো কোনো মসজিদে রাজনীতি করি না রাজনীতি করেন না আমাকে ধুনু ফুনু বুঝান আপনি গত জুমায় কি বয়ান দিচ্ছেন গত জুমায় মানুষের সম্পদ আত্মসাৎ চাঁদাবাজি সংক্রান্ত আর ইসলামের বিধান এবং বিচার এসব নিয়ে আপনার চাঁদাবাজি নিয়ে বয়ান দিতে কে কইছে কমিটির কেউ কইছে না না কমিটির কেউ বলেন আমিই করেন দিয়েছি আপনি নিজেই বলেন দিচ্ছেন জি রোজা নামাজ হদ জাকাত এত কিছু থাকতে আপনি চাঁদাবাজি নিয়ে বসন দিচ্ছেন কেন কেন চাঁদাবাজি তো একটা সমসাময়িক বিষয় আর তাছাড়া এখন তো মোবাইল খুললেই চাঁদাবাজি সব নিউজ আছে আর ওই যে এই যে আমাদের বাজারে সেখানে যে চাঁদাবাজি আমাদের বাজারে চাঁদাবাজি আপনার কি বললো আরে আমি নিজেই তো আর না করেন মরশুদি বসিয়ে মিথ্যা বানান পাবলিকই বুঝতে এত পাওয়ার কই পান আপনি হ্যাঁ আমার নির্বাচনী এলাকা চাতাবাজি হয় কেউ বলতে পারবে এই তোমরা কেউ শুনছো এই তোমরা শুনছো কেউ কেউ জানে না আপনি শুধু একা জানেন এই বাজারে চাতাবাজি হয় আমি কেন শুধু সবাই জানে আপনার ওই যে ওই যে আপনার ওই তুমি তো বড় একটা বেয়াদব তুমি প্রথম থেকে বেয়াদবি করতেই আছো করতেই আছো আলম মানুষ থাকবে নরম সরমতা তা না একি যদি রাজনীতি করতেই হয় মসজিদ থেকে বের হই তারপর রাজনীতি কর হক কথা বললে কোরআনের কথা বললে যদি রাজনীতি হয়

এইবার বুঝলাম ইমাম সাহেব এত সাহস কই পায় সাহস কই পায় মানে এটা কোন ধরনের কথা হ্যাঁ ইমাম শব্দের অর্থ হলো নেতা নেতায় যদি সাহস করে কথাই না বলতে পারে তাহলে কিসের নেতা আর কিসের ইমাম হ্যাঁ প্রথম থেকে চুপ ছিলাম কিছু কই নাই কারণ আমাদের নেতা কথা বলতেছিল চাচা হুজুরের নেতা বানাই ফেলাইলেন যাদের সভ্যতা আছে সততা আছে তাদেরই তো নেতা বানানো উচিত তাই না বুঝছি চাচা বাতাস কোন দিক দিয়ে কোন দিকে যায় সামনে নির্বাচন তাই কিছু বললাম না হাই কমান্ডেরো নির্দেশ চুপ থাকার জন্য তাই ধৈর্য করলাম আপনার হাইকমান্ড কমান্ড কি বলেছে আমি জানি না তবে আমার হাই কমান্ড কি বলছে জানেন আপনার হাই কমান্ড বলেন আপনারা হাই কমান্ড কি বলে কুনতুম খায়রা উম্মাতিন উক্বলিজাত লিন নাস তামুরুনা বিল মা'রূফ ওয়া তাতানাহুনা আনিল মুনকার তোমরা শ্রেষ্ঠ জাতি মানুষের কল্যাণে তোমাদের সৃষ্টি করা হয়েছে তোমরা ভালো কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজ থেকে দূরে থাকবে তাইলে আপনি আর থামবেন না কই এই যাইবেন হক কথা আমি বলে যাব ইমাম হিসাবে এটা আমার দায়িত্ব এটা আমার নাগরিক অধিকার হুজুর আমাকে অধিকার আছে সামনে নির্বাচন তাই চাচা বুঝিয়া লাইছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ এই সামনে চল আয় দিকে এই এই ইউনিটের ইয়া সভাপতিকে আমি ভাই তুই শোন এই হুজুরের পিছনে লাগিয়া থাক পাঁচ ওয়াক্ত নামাজ হুজুরের পিছনে পড়বি ঠিক আছে হুজুরে কি বয়ান দেয় কার সাথে কি কথা কয় সবকিছু আমারে টাইম টু টাইম জানাবি ভাই আমার তো ওযু গোসল নামাজ রাখবা তোর ওযু গোসল ওযু গোসল কিছু লাগবে না সব সময় তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি ওনার পিছনে আর কি কথা বলে আমারে জানা ঠিক আছে ঠিক আছে কেয়াল রাখিস ঠিক আছে আল্লাহ হাফেজ আপনি কি চান দেশটা এইভাবেই চলুক না পরিবর্তন চান পরিবর্তন করতে হলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে